আইসিসির প্লেয়ার অব the month এর পুরুষ ক্রিকেটারদের সংক্ষিপ্ত তালিকায় জায়গা পেয়েছেন নিউজিল্যান্ডের পেসার জ্যাকব ডাফি। মার্চ মাসে সেরা হওয়ার লড়াইয়ে আছেন তার সতীর্থ রচিন রবীন্দ্র ও ভারতের শ্রেয়াস আয়ার। পাকিস্তানের বিপক্ষে 5 ম্যাচের টি-20 সিরিজে দুর্দান্ত পারফরম্যান্স উপহার দেন ডাফি। কিউইদের 4-1 ব্যবধানে জয়ের পথে বড় অবদান ছিল তার। সিরিজে 13 উইকেট নেন তিনি। সিরিজ জুড়ে পাকিস্তানের ব্যাটসম্যানদের ভুগিয়ে টি-20 র্যাঙ্কিংয়ের শীর্ষে ওঠেন 30 বছর বয়সী এই ক্রিকেটার। গত মাসে ভারতের চ্যাম্পিয়ন্স লিগ জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন শ্রেয়াস। মার্চে 3 ওয়ানডেতে 57.33 গড়ে ও 77.47 স্ট্রাইক রেটে করেন 172 রান। টুর্নামেন্টে ভারতের সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন তিনি। চ্যাম্পিয়ন্স লিগে নিউজিল্যান্ডের ফাইনালে ওঠার পথে বড় অবদান ছিল রাচিন রবীন্দ্রের। সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 108 রানের চমৎকার ইনিংস খেলেন তিনি। কেন উইলিয়ামসনের সঙ্গে গড়েন 164 রানের জুটি। তাতে চ্যাম্পিয়ন্স লিগে সর্বোচ্চ দলীয় রানের রেকর্ড গড়ে কিউইরা।